নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত হালদার। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা যারা শেয়ার বাজারে ডাইরেক্ট শেয়ার কেনাবেচা করি, আমরা সব সময় খুঁজি multibagger শেয়ার। Multibagger শেয়ার আমরা যদি খুঁজে পাই তাহলে আমাদের খুব ভালো হয়, আমাদের টাকা খুব তাড়াতাড়ি ডবল হয়ে যাবে, ট্রিপল হয়ে যাবে। এরকম প্ল্যান নিয়ে আমরা শেয়ার বাজারে বিনিয়োগ করি এবং এটা করতে গিয়ে আমরা বেশিরভাগ সময় কি করি, আমরা বেশিরভাগ সময় পেনি স্টক কিনি। 4 টাকা, 5 টাকা বা 10 টাকা এরকম দাম, এরকম শেয়ার আমরা খুঁজি এবং সেই সমস্ত শেয়ারগুলোতে গিয়ে আমরা মাঝে মাঝে বিনিয়োগ করে ফেলি। বিনিয়োগ করার সঙ্গে সঙ্গে আমরা দেখি সেই সমস্ত শেয়ারগুলো আরও দাম কমে যাচ্ছে, মানে সেই 5 টাকার শেয়ারটা আর 10 টাকা হচ্ছে না, 5 টাকার শেয়ারটা দেখা যাচ্ছে যে 2 টাকা হয়ে যাচ্ছে এবং আমরা সেখানে থেকে লস করে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো পেনি স্টক নয়, অ্যাকচুয়ালি যে শেয়ারগুলো আমাদেরকে multibagger রিটার্ন দেবে সেই শেয়ারগুলো আমরা কিভাবে খুঁজে পাবো এই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও।
तो करना, परेशान हो गए हम लोग 2.5 साल से।
Multibagger শেয়ার খুঁজতে গেলে প্রথম যে বিষয়টা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে আমরা যে কোম্পানিতে বা যে শেয়ারে বিনিয়োগ করছি সেই কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজেশন যেন অবশ্যই 20,000 কোটি টাকার কম হয়। দেখুন বন্ধুরা, শেয়ার বাজারে তো 5,000-এর উপর কোম্পানি রয়েছে, তার মধ্যে অনেক কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন 30,000 বা 40,000 কোটি টাকার বেশি। যেমন ধরুন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বলছি, কখনোই কোনো রকম রেকমেন্ডেশন ভাববেন না। আমি যে সমস্ত কোম্পানির নাম আপনাদের সামনে আজকের ভিডিওতে আমি বলবো সেই সমস্ত কোম্পানিগুলোকে কখনোই রেকমেন্ডেশন ভাববেন না, আমি শুধুমাত্র উদাহরণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রির মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় 20 লাখ কোটি টাকা হয়ে গেছে এবং আমরা যদি HUL দেখি, এছাড়াও HDFC bank দেখি, সেই সমস্ত কোম্পানিগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন অনেক বেশি। এই সমস্ত কোম্পানিগুলোর শেয়ারের দাম ডবল হতে গেলে মানে প্রচুর টাকা লাগাতে হবে অন্যান্য বিনিয়োগকারীদের, তবে সেই শেয়ারের দামগুলো ডবল হবে। কিন্তু আমরা যদি তুলনামূলক স্মল ক্যাপ, মিড ক্যাপ বা মাইক্রো ক্যাপ স্টকগুলোকে দেখি, যেগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন হয়তো 1,500 2,000 কোটি টাকা, সেগুলোতে আর 2,000 কোটি টাকা যদি বিনিয়োগ আসে সেই কোম্পানিতে, তাহলে সেই শেয়ারগুলোর দাম ডবল হয়ে যাবে। তাই যত ছোট কোম্পানি হবে সেই সমস্ত কোম্পানির ডবল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং সেখান থেকে multibagger রিটার্ন পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকবে। দেখুন বন্ধুরা, রাকেশ ঝুনঝুনওয়ালা যে টাইটান শেয়ারে multibagger রিটার্ন পেয়েছেন, তার মূল কারণ হচ্ছে তিনি টাইটানকে খুব ছোট অবস্থায় খুঁজে পেয়েছিলেন এবং তার কারণেই তিনি মাল্টিব্যাগার রিটার্ন পেয়েছেন। আজকে যদি আপনি টাইটানে বিনিয়োগ করেন তাহলে খুব সম্ভাবনা কম যে আপনি বছরে বছরে মাল্টিব্যাগার রিটার্ন পাবেন, কারণ টাইটানের মার্কেট ক্যাপিটালাইজেশন বর্তমানে অনেক বেশি হয়ে গেছে। তাই এখানে রিটার্ন হয়তো আপনি পাবেন, মানে কচ্ছপের মতো রিটার্ন পাবেন, ধুক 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 করে গাড়ি যাবে। কিন্তু এখানে একটা কি সেফ জায়গা, এখানে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এবং আমি যে সমস্ত শেয়ারগুলোর কথা বলছি, মানে মার্কেট ক্যাপিটালাইজেশন যেগুলো কম, সেগুলো তো রিস্ক অনেক বেশি থাকে এবং এখানে আপনার যেমন রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই এখানে লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। তাই যে কোনো শেয়ারে বিনিয়োগ করার আগে এই বিষয়টা অবশ্যই দেখবেন যে মার্কেট ক্যাপিটালাইজেশন যত কম হবে সেখানে রিটার্ন বা রিস্ক যাই বলুন না কেন সেটা একটু বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয় যে বিষয়টা আপনারা দেখবেন সেটা হচ্ছে সেই কোম্পানির আরওই এবং আরওসি। সেটা আমরা এক বছরের দেখলে হবে না, আমাদেরকে 5 বছর বা 10 বছরের ডেটা দেখতে হবে। আমরা যদি দেখি কোনো একটা কোম্পানি যার মার্কেট ক্যাপিটালাইজেশন মোটামুটি ধরে নিন 10,000 কোটি টাকার নিচে এবং সেই কোম্পানিটার আরওই এবং আরওসি এগুলো লাস্ট 10 বছরে মোটামুটি 15%-এর বেশি, তাহলে সেই কোম্পানিটাকে আমরা ধরে নিতে পারি খুব ভালো কোম্পানি এবং বিনিয়োগ করার কথা চিন্তা করতে পারি। এই ডেটাগুলো আপনারা স্ক্রিনারের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। এগুলো আপনাদের ব্রোকারের অ্যাপ্লিকেশানে এই সমস্ত ডেটাগুলো থাকে না, মানে সমস্ত কোম্পানির সমস্ত তথ্য আপনি ব্রোকারের অ্যাপ্লিকেশানে পাবেন না। যেমন গ্রো আছে, Upstox আছে, ধান আছে বা জিরোধা যাই বলুন না কেন, এদের অ্যাপ্লিকেশানে আপনি যখন কোম্পানিতে ক্লিক করবেন সেখানে সামান্য কিছু তথ্য দেওয়া থাকে, তাই সব তথ্য এখানে আপনারা পাবেন না। সব তথ্য পেতে গেলে আপনারা প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে স্ক্রিনার সার্চ করুন এবং স্ক্রিনার সার্চ করে যে স্ক্রিনারের অ্যাপ্লিকেশানটা রয়েছে সেটা ডাউনলোড করুন, সেখানে থেকে আপনি কোম্পানির সমস্ত রকম তথ্য পেয়ে যাবেন। তাই আপনারা যদি চান ডাউনলোড করে এটা করতে পারেন। এবং অবশ্যই আপনি যদি মাল্টিব্যাগার রিটার্ন পাওয়ার মতো কোম্পানি খুঁজছেন, এরকম যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই বলবো আপনারা কম করে হলেও 5 বছরে আরওই 15 বা 20%-এর যদি বেশি থাকে তাহলে সেই ধরনের কোম্পানিগুলোকে একটু দেখতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় ক্রাইটেরিয়া। এরপর তৃতীয় ক্রাইটেরিয়া। তৃতীয় ক্রাইটেরিয়া হচ্ছে আমাদেরকে সেই কোম্পানির প্রফিট গ্রোথ এবং সেলস গ্রোথ এই দুটো জিনিস দেখতে হবে। এটাও এক বছরে দেখলে হবে না, এক বছরে কোনো তথ্যই দেখতে গেলে হবে না, আমাদেরকে দেখতে হবে লং টার্মের জন্য। লং টার্মে অর্থাৎ 5 বছর বা 10 বছর বা 3-4 বছরেও যদি আপনি খুঁজে পান, 3-4 বছরের ডেটা দেখলেও হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি 10 বছরের ডেটা থাকে তাহলে 10 বছরে সেই কোম্পানির প্রফিট গ্রোথ এবং সেলস গ্রোথটা দেখুন। অবশ্যই প্রফিট গ্রোথ এবং সেলস গ্রোথ দুটোই যেন 15%-এর বেশি থাকে।
তবেই আপনার সেই কোম্পানির multibagger রিটার্ন দেওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে। যদি কোম্পানি প্রফিটই না করে, সেলসই যদি না করে, তাহলে আপনি কি করে সেই সমস্ত কোম্পানিগুলো থেকে রিটার্ন পাবেন? হ্যাঁ, এটা অনেক সময় হয়, অনেক সময় হুজুগে হয়, মানে অনেক সময় অনেক সেক্টরের ট্রেন্ড আসে, সেই ট্রেন্ড ফলো করতে গিয়ে অনেক সময় অনেক শেয়ার ভালো রিটার্ন দিতে পারে। তার মানে এটা গ্যারান্টি নয় যে আপনি সব সময় সেই সমস্ত কোম্পানিগুলো থেকে multibagger রিটার্ন পাবেন। আপনি যদি কন্টিনিউয়ালি লং টার্মের জন্য টিকে থাকতে চান, তাহলে আমি যে বিষয়গুলোর কথা বলছি সেই বিষয়গুলো মাথায় রেখে কোম্পানি বাছাই করুন, তাহলেই multibagger রিটার্ন পেতে পারেন। চতুর্থ যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে সেই কোম্পানি, যে কোম্পানি আপনি অ্যানালিসিস করছেন সেই কোম্পানির ডেপ্ট কীরকম নেওয়া রয়েছে। দেখুন বন্ধুরা, ডেপ্ট বা লোন যাই বলুন না কেন, একটা সাধারণ মানুষের জন্য যেমন ভয়ঙ্কর ক্ষতিকর হতে পারে, অবশ্যই সেটা ভালো কারণেও হতে পারে, তবে কোম্পানির জন্য এটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। কিন্তু মার্কেটে যখন 5000টা কোম্পানি রয়েছে, সেখানে আপনি এমন কোনো কোম্পানিতে কেন বিনিয়োগ করবেন যে কোম্পানির হাজার হাজার কোটি টাকার ডেপ্ট নেওয়া রয়েছে? আপনার দরকার নেই। আপনি সেখানে থেকে হয়তো দেখা যাবে বড় জোর হয়তো 15-20টা কোম্পানিতে আপনি বিনিয়োগ করবেন। সেই কোম্পানির মধ্যে আপনি কেন চাইবেন যে আপনার কোম্পানি ডেপ্ট নেওয়া থাকবে বা লোন নেওয়া থাকবে? ডেপ্ট ফ্রি এমন অনেক কোম্পানি রয়েছে মার্কেটে, আপনি চেষ্টা করবেন সেই সমস্ত কোম্পানিগুলোতে বিনিয়োগ করার। দেখুন বন্ধুরা, মার্কেটে যখন রিসেশন আসে বা মার্কেট যখন ক্র্যাশ করে, তখন সবথেকে বেশি আহত হয় এই সমস্ত কোম্পানিগুলো, যে সমস্ত কোম্পানির ডেপ্ট নেওয়া রয়েছে অনেক বেশি। তাই আপনার সেফটির জন্য চেষ্টা করবেন ডেপ্ট ফ্রি কোনো কোম্পানিতে বিনিয়োগ করার। এখানে আপনি একটা ক্রাইটেরিয়া ঠিক করে নিতে পারেন, ডেপ্ট জিরো করতে হবে এমন কোনো মানে নেই। ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখবেন, ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.5%-এর কম হয় তাহলে আপনি সেই কোম্পানিটা নেওয়ার কথা ভাবতে পারেন। এটা একটা দেখার বিষয়। 5 নাম্বার যে বিষয়টা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন। এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, multibagger রিটার্ন আমাদেরকে সেই সমস্ত কোম্পানিগুলো দেয় যাদের অপারেটিং প্রফিট মার্জিন অনেক বেশি হয়। অপারেটিং প্রফিট মার্জিন কাদের বেশি হয়? যে সমস্ত কোম্পানিগুলোর একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে গেছে, তারা এই ফায়দাটা নিতে পারে, যাদের খরচ অনেক কম হয় এবং প্রফিট অনেক বেশি হয়। দেখুন বন্ধুরা, বর্তমানে আমরা দেখতে পাই অ্যাপেল 16 লঞ্চ হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছুই নেই অ্যাপেলের, আপনি ফোনের মধ্যে দেখতে পাবেন না বিশাল কিছু পরিবর্তন। সেই ক্যামেরাটা হয়তো এখান থেকে ওখানে আছে, স্টোরেজ সেই একই থাকে, ক্যামেরাটার কোয়ালিটিও সেই অনেকটা একই রকম হয়, কিন্তু যখন 15 থেকে 16 হচ্ছে দামটা দেখা যাচ্ছে চড়িয়ে দিচ্ছে অনেকটা বেশি এবং মানুষের মধ্যে এতটাই চাহিদা রয়েছে এবং আইফোন একটা ব্র্যান্ড, অ্যাপেল বিশাল একটা ব্যাপার, এই কারণে দামটা খুব একটা গুরুত্ব দেয় না মানুষ।
এবং যত দামই হোক না কেন তারা চেষ্টা করে আইফোনের ফোন কেনার। মানে আমাদের প্রত্যেকেরই এরকম একটা নেশা রয়েছে, তাই কোম্পানি এখানে থেকে খুব ভালো রিটার্ন পায় বা খুব ভালো প্রফিট করে। এর ফলে এই সমস্ত কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন অনেক বেশি হয়ে যায়। ভারতীয় কোম্পানি যদি আমরা দেখি, আমরা আইচার মোটরের ক্ষেত্রে দেখতে পাই। আমরা মধ্যবিত্ত ঘরের ছেলেরা সবসময় চাই বুলেট গাড়ি, যেটাকে আমরা বলি আইচার মোটর কোম্পানি তৈরি করে, অর্থাৎ রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড গাড়িটাকে আমরা বেশিরভাগ মানুষ বুলেট গাড়ি বলেই চিনি। এই গাড়ির স্বপ্ন আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সবারই থাকে এবং আমরা চাই একটু ইনকাম যদি বেশি হয় তাহলে বুলেট গাড়ি একবার রাস্তা দিয়ে বের করে নিয়ে আসবো এবং বেশ আওয়াজ তো কেমন বুঝতেই পারছেন, মানে মানুষকে দেখাবো কেমন আওয়াজ, দেখুন একবার গাড়ির পানে তাকিয়ে, এরকম একটা ব্যাপার। তাই এই গাড়ির দাম যতই হোক না কেন আমরা একটু ইনকাম করতে পারলেই আমরা চেষ্টা করি এই গাড়িটা কিনে একবার রাস্তা দিয়ে ঘুরে আসার। তাই এই কোম্পানি স্বভাবতই এদেরও প্রফিট মার্জিন অনেকটা বেশি হয়। এই ধরনের কোম্পানি আপনি যদি খুঁজে পান শেয়ার বাজার থেকে, তাহলে আপনার জন্য মানে একরকম মনোপলি স্টক হয়ে যেতে পারে। তাই আপনি চেষ্টা করুন এরকম কোনো অ্যাডভান্টেজ আছে কি না, অপারেটিং প্রফিট মার্জিন একটু বেশি আছে কি না, এরকম কোনো শেয়ার খুঁজে পাওয়ার। এরকম যদি পেয়ে যান তাহলে খুবই ভালো। এরপর 5 নম্বরে যে বিষয়টা দেখবেন সেটা আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে। গুগলে গিয়ে আপনি যে কোম্পানিটা অ্যানালিসিস করছেন সেই কোম্পানিটার নাম লিখুন, তারপর স্ক্যাম বা ফ্রড লিখে সার্চ করুন। ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, আপনি এশিয়ান পেন্ট অ্যানালিসিস করছেন, আপনি গুগলে গিয়ে লিখবেন এশিয়ান পেন্ট ফ্রড বা এশিয়ান পেন্ট স্ক্যাম, এই দুটো লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এই কোম্পানির সম্পর্কে যদি কোনো রকম স্ক্যাম ঘটনা ঘটে থাকে বা ফ্রড কোনো কেলেঙ্কারি হয়ে থাকে আপনার চোখের সামনে চলে আসবে। দেখুন বন্ধুরা, ছোট কোম্পানি যখন অ্যানালিসিস করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন আপনার কোম্পানি যেন মানে সেই তুলসী পাতায় ধোয়া থাকে, এরকম একটা ব্যাপার। বেশি কোর্ট কেলেঙ্কারি স্ক্যাম এরকম যদি থাকে তাহলে সেই সমস্ত কোম্পানিগুলো সেই কোর্টে কেস লড়তে লড়তেই তাদের মানে সেই অর্ধেক জীবন চলে যায়। তাই আপনার এই সমস্ত বিষয়ে না জড়ানোই ভালো। বিনিয়োগ যখন করছেন আপনার সাদা টাকা সাদা কোম্পানিতে বিনিয়োগ করবেন, কোনো কালো কেলেঙ্কারিতে যাবেন না। তাই এগুলো লিখে সার্চ করুন। যদি আপনার কোম্পানির বিরুদ্ধে কোনো রকম এরকম কেস থাকে বা স্ক্যাম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে থাক, দরকার নাই, আপনি অন্য কোনো কোম্পানিতে চলে যেতে পারেন। আর সবার শেষ যে বিষয়টা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে আপনি যে কোম্পানির অ্যানালিসিস করছেন সেই কোম্পানির কোনো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে তো? কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে এরকম একটা কোম্পানি আপনি যদি খুঁজে পান তাহলে আপনার জন্য সোনাই সোহাগা। দেখুন বন্ধুরা, আমরা অনেক কোম্পানি সম্পর্কে জানি যে কোম্পানিগুলোর কম্পিটিটিভ
बहुत तेज हो रहा है।
बहुत तेज हो रहा साल।
যে কোম্পানিগুলোর কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রচুর পরিমাণে রয়েছে। যেমন আমরা গুগলকে বলতে পারি। গুগলের আপনি ইউটিউব, যে ইউটিউবের মধ্যে আপনি আমাকে দেখতে পাচ্ছেন, ইউটিউব হচ্ছে এমন একটা প্রোডাক্ট একবারই তৈরি করে দিয়েছে গুগল, তারপর যতবার ইউজার আসছে সেখানে থেকে গুগল কিন্তু এখানে ইনকাম করছে। এই ধরনেরই ফেসবুক রয়েছে, ফেসবুকের আবার প্রোডাক্ট রয়েছে Instagram। তাদের অ্যাপ্লিকেশান কিন্তু একটাই তৈরি করা, আমরা ইউজাররা যখনই ব্যবহার করি তখনই সেগুলো থেকে তারা টাকা ইনকাম করছে। এটা হচ্ছে এদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। এছাড়াও আমরা যদি ভারতবর্ষের মার্কেটে দেখি, ভারতবর্ষের মার্কেটে আমরা একটা জিনিস দেখতে পাই, যেমন এশিয়ান পেন্ট। এশিয়ান পেন্টের রং দেখবেন আপনারা প্রত্যেকটা গ্রামে গঞ্জে দেখতে পাবেন, কারণ তাদের ডিস্ট্রিবিউটার সিস্টেমটা অনেক ভালো হয়ে গেছে এবং তাদের একটা ফোন করেই তাদের মালপত্র গ্রামে গ্রামে পৌঁছে যায়। কিন্তু একটা যদি নতুন কোনো রঙের কোম্পানি মার্কেটে আসে, তাদেরকে এই কাজটা করতে গেলে অনেক খাটাখাটনি করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে এবং সবথেকে বড় কথা হচ্ছে তাদের প্রচুর পয়সা খরচ হয়ে যাবে এই সমস্ত ব্যাপারগুলো করতে গিয়ে। একই রকম অ্যাডভান্টেজ পায় HUL বা হিন্দুস্তান ইউনিলিভার। তাদের একরকম সব রকম ব্যবস্থা করাই রয়েছে। নতুন কোনো প্রোডাক্ট যখন তারা তৈরি করে তখন সেই একই খরচে তারা দোকানে সেটা পৌঁছে দিতে পারে। এখানে অন্য কোনো নতুন কোম্পানি যদি আসে তাদের পক্ষে এগুলো করা খুবই কঠিন একটা কাজ। তাই আপনাকেও দেখতে হবে যে আপনার কোম্পানির এরকম কোনো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে কিনা। যদি আপনার কোম্পানির এরকম অ্যাডভান্টেজ থাকে তাহলে সেটা খুবই ভালো হবে এবং আপনি যে কোম্পানি খুঁজছেন, যে কোম্পানি multibagger রিটার্ন দেবে বলে আপনার মনে হয়, তার আপনি খুব কাছে পৌঁছে যেতে পারবেন। তাই বন্ধুরা, multibagger রিটার্ন দেবে এরকম শেয়ার খুঁজতে গেলে আমাদেরকে এই ধরনের কিছু কিছু ক্রাইটেরিয়া ম্যাচ করতে হবে। যদি ম্যাচ করে যায় তখনই সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সব ক্রাইটেরিয়া ম্যাচ করার পরেও আপনার যে কোম্পানি multibagger রিটার্ন দেবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তবে অবশ্যই যদি সব ক্রাইটেরিয়া ম্যাচ হয়ে যায় তাহলে সম্ভাবনা অনেক বেশি, অনেক সম্ভাবনা বেড়ে যাবে আপনার সেই কোম্পানিটার multibagger রিটার্ন দেওয়ার। তাই আপনারা চেষ্টা করুন এই ধরনের কোম্পানি খুঁজে পাওয়ার। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বলবো ভিডিওটাতে একটা লাইক করবেন। প্রচুর কষ্ট করে আমাদেরকে এই ভিডিওগুলো করতে হয়, আপনাদের একটা লাইক অনেকটা অনুপ্রেরণা দেয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কি আর বলবো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করুন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।